অন্যদের গান শুনি অনেক এবং ওদের থেকে শেখার চেষ্টা করি।
বাংলাদেশের সঙ্গীত ইতিহাসে রুনা লায়লা নামটি এক উজ্জ্বল নক্ষত্রের মতো। বাংলাদেশ ছাড়িয়ে ভারত, পাকিস্তানেও তার সমান জনপ্রিয়তা। শুধু দক্ষিণ এশিয়ায় নয়, বিশ্বজুড়ে তার কণ্ঠের মাধুর্য বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যকে করেছে সমৃদ্ধ।
ও আমার বাংলাদেশ।
দেশকে বিশ্বে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেন। যখন বিদেশে যান, তার হাতে অবশ্যই বাংলাদেশের পতাকা থাকে। তার নাম বলার সময় রুনা লায়লা ফ্রম বাংলাদেশ বলা হয়। সম্প্রতি দেশের একটি সংবাদ মাধ্যমে নিজের সঙ্গীতের বাইরের জীবন নিয়ে কথা বলেছেন রুনা লায়লা। রুনা লায়লা বলেন, বাংলাদেশ নিয়ে আমার অপরিসীম গর্ব। সারা জীবন আমি এই দেশকে বিশ্বে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি। যখন বিদেশে যাই, আমার হাতে অবশ্যই বাংলাদেশের পতাকা থাকে। এটা আমার জন্য সবচেয়ে বড় সম্মানের বিষয়।
আমি যখন অন্য দেশে যাই তখন আমি বাংলাদেশের পতাকা নিয়ে যাই হাতে, because I am proud to be a Bangladeshi and I am proud to be a Bangladeshi artist.
বিশ্বমঞ্চে বাংলাদেশের পরিচয় ছড়িয়ে দেওয়ার তার দৃঢ় প্রত্যয় ফুটে উঠেছে এ কথায়। আমি যখন বিদেশে কোনো প্রোগ্রাম করি, সবসময় বলে থাকি আমার নাম বলার সময় যেন রুনা লায়লা ফ্রম বাংলাদেশ বলা হয়। বাংলাদেশি নাগরিক হিসেবে এই পরিচয় দেয়াটা আমার জন্য গর্বের।
আমার নামের আগে বলবে যে Runa Laila from Bangladesh always.
শিল্পী রুনা লায়লা যেমন তার কণ্ঠে সঙ্গীতের ইতিহাস লিখেছেন, তেমনি তার স্টাইলেও মিশে আছে বাঙালির নান্দনিকতার ঐতিহ্য। কিন্তু জানেন কি, তার হাতের এই আংটিগুলো শুধু সৌন্দর্যের জন্য নয়, এগুলো তার জীবনের পাতায় পাতায় জড়ানো স্মৃতির ধারক। রুনা লায়লার হাতে দশটি আঙুলের মধ্যে আটটি আঙুলে মোট এগারোটি আংটি শোভা পাচ্ছে। এই আংটিগুলোর মধ্যে একটি বিশেষ স্মৃতি লুকিয়ে আছে। তার মায়ের দেয়া জীবনের প্রথম আংটিটি আজও তিনি সযত্নে ধরে রেখেছেন।
এই আংটিটা না আমার জীবনের প্রথম, আমার আম্মা কিনে দিয়েছিলেন প্রথম, মানে ডায়মন্ডের একটা আংটি আমার মা আমাকে দিয়েছিলেন।
কিংবদন্তি এই সঙ্গীত শিল্পী জানান, কখনো দামি পোশাক আশাকের প্রতি আগ্রহ বোধ করতেন না তিনি। রুনা লায়লার ভাষায়, আমি কখনো চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার শাড়ি কিনিনি। অযথা টাকা নষ্ট করাটা আমি পছন্দ করি না। আমি কম টাকার কাপড় কিনে বাকি টাকাটা অন্যকে দিয়ে হেল্প করতে পারলেই আনন্দ পাই। এখনও খুব দামি কাপড় পরি না।
আমি খুব বেশি দামি শাড়ি কিনি না,
এ প্রসঙ্গে একটি মজার স্মৃতি উল্লেখ করে তিনি বলেন, আমার মেয়ে তানির বাগদান অনুষ্ঠানে একটা শাড়ি পরেছিলাম। সবাই দেখে বলল, খুব সুন্দর শাড়ি, নিশ্চয়ই খুব দামি। বললাম, দামি না খুব। শুনে সবারই আগ্রহ বেড়ে গেল, কত দাম? বললাম, পনেরোশো রুপি। দাম শুনে সবাই অবাক, হতেই পারে না, আপনি বানিয়ে বলছেন, পনেরোশো রুপির শাড়ি আপনি পরবেন? দেখে মনে হচ্ছে পনেরো হাজার টাকার শাড়ি।
ওই রকম শাড়ি কিনি যেগুলো দেখতে মনে হয় খুব দামি, কিন্তু আসলে হয়তো দামি না।
রুনা লায়লা মাত্র চার বছর বয়স থেকে গান শেখা শুরু করেছিলেন এবং বারো বছর বয়সে পেশাদারভাবে গান গাওয়া শুরু করেন।
শুরু করেছি গান গাওয়া বারো বছর বয়স থেকে প্রফেশনালি।
ছবির জন্য। গান শেখা শুরু করেছিলাম চার বছর বয়স থেকে।
রুনা লায়লার এই কথাগুলো শুধু একজন শিল্পীর অনুভূতি নয়, বরং প্রতিটি বাংলাদেশির হৃদয়ে জাতীয় গর্ব জাগানিয়া এক অনন্য বার্তা। তার এই আত্মপরিচয় ও দেশপ্রেমের বহিঃপ্রকাশ বাংলাদেশের সাংস্কৃতিক কূটনীতিতে এক অনবদ্য অবদান রেখে চলেছে।
শিল্পী আমি তোমাদেরই গান শোনাবো।